আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি আলুর শাকের ঘন্ট রেসিপি। তো চলুন, তার জন্য আমার কি কি উপকরণ লাগছে এখানে আমি সবগুলো উপকরণ গুছিয়ে নিয়েছি। ভিডিও শুরুতেই বলে রাখছি, ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলুন দেখে নেই কী কী উপকরণ নিলাম। এখানে আমি শাকগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এই তো এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের একটা আলু, এরকম সাইজ করে কেটে নিয়েছি। আরও নিয়ে নিলাম ধনিয়া পাউডার, মরিচের পাউডার, হলুদের পাউডার, আদা রসুন পেস্ট, পরিমাণ মতো লবণ। এখানে নিয়ে নিয়েছি দু পিস মাছ, আমি পেটির মাছটা নিয়েছি। এদিকে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ। আরও নিয়ে নিয়েছি শুকনো মরিচ, জিরা, হাফ চামচ জিরা, হাফ চামচ কালো জিরা। তো চলুন রান্নাটা শুরু করি। প্রথমে আমি মাছগুলো সেদ্ধ করে নেব। এই তো এখানে আমি হাফ চামচ হলুদের পাউডার, হাফ চামচ মরিচের পাউডার আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি। দিয়ে দিয়েছি একটু পানি। এখন আমি মাছটা ভালোভাবে সেদ্ধ করে নেব। শাকগুলো দিয়ে দিয়েছি কড়াইতে। এখন আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এখন দিয়ে দিব সবগুলো মশলা। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা একটু অল্প করে দিতে হবে, কারণ শাক থেকে অনেকটাই পানি বের হবে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। এই তো মাছগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি কাটা ছাড়িয়ে নেব। এই তো ছাড়িয়ে নিয়েছি। অবশ্যই ভালো করে কাটাগুলো ছাড়িয়ে নিতে হবে। এখন ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে, এই গরমে এর থেকে ভালো খাবার আর কিছুই হয় না, অবশ্যই তোমরা ট্রাই করবে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে ঘেটে দেব।
এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব দু থেকে তিন মিনিটের জন্য। এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেকটা পানি শুকিয়ে গেছে, ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে রাখলাম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি কিন্তু প্রথমে কোনো তেল দেইনি, তোমরা দেখতেই পেয়েছ। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, জিরে, কালো জিরে। ভালো করে একটু ভেজে নেব যেন ফ্লেভারটা আসে ভালো। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ রসুনগুলোকে ভালো করে ভেজে নেব ব্রাউন কালার করে। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দেব। এই তো দিয়ে দিয়েছি শাকগুলো, দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব কুচি করে রাখা ধনিয়া পাতা। এখন আমি আরও এক দু মিনিটের জন্য চুলায় রেখে দেব ভালো করে নেড়ে চেড়ে। এই তো রান্নাটা কমপ্লিট, চুলাটা অফ করে দিলাম। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এই গরমে এমন করে রান্না করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে, যেন সামনের দিনগুলো আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি। আল্লাহ হাফেজ।